আমি এখন আছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে একটি বৃহত্তম রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন রাতের পরিবেশটা, রাতের যে ভিউ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, এই যে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে বর্তমানে রকেট ট্রেনটি দাঁড়িয়ে আছে। এখানে প্যাসেঞ্জাররা উঠতেছে। এটা দেখলে আপনাদেরকে মনে হবে এটা বাংলাদেশ না, একেবারে দিনমানের মতন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন ঈশ্বরদী জংশন। তাছাড়াও আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন অনেক প্রকার ট্রেন রয়েছে। এই ট্রেনগুলো <clears throat> সকালের দিকে ছেড়ে যাবে। তো রেলওয়ে স্টেশনটি অনেক বড়, ঈশ্বরদী জংশন। এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ যাতায়াত করে। তো দেখেন এখানে অনেক ইউটিউবার, ফেসবুকাররা লাইভ করতেছে। সকলে এখানে লাইভ করছে। রাত্রির যে ভিউ, ফেসবুকে ছাড়লেই ফর you. তো প্রিয় দর্শক দাদা, এদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটি একটি রকেট মেল ট্রেন। এই ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যেই ঈশ্বরদী থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দেবে। তো এখন ট্রেনটি যাত্রী তুলতেছে। এইখানে একটা ভাই আছে, লাইভ করতেছে, দেখুন। তো <coughs> লাইভে
ভাই ইউটিউব লাইভ।
কোনো দর্শক নেই, তবু লাইভ করতে হবে।
আমাদের মধ্যে রনি ভাই লাইভে যুক্ত হয়েছে। রনি ভাই,
রনি ভাই কেমন আছেন?
রনি ভাই আপনি কেমন আছেন? লাইভটা কোথা থেকে দেখছেন? রাজশাহী, একটু কমেন্টে বলে যাবেন।
রনি ভাইয়ের আজকে সকালে চলে গিয়েছে রাজশাহীতে।
দেখুন এই ট্রেনটি ড্রাইভার কি করতেছে। আর কিছুক্ষণের মধ্যে ঈশ্বরদী থেকে ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা দেবে। এদিকে যাত্রীরা ট্রেনে উঠতেছে।
সকাল সকাল চলে আসছেন
এখানটা ওঠা শেষ হলেই ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা দেবে।
ভাই মধুমতি কোথায়? ভাই মধুমতির আপডেট পাইলে আমি জানাচ্ছি।
মধুমতি কিছুক্ষণের ভিতরে প্রবেশ করবে এখানে।
বিআর।
এদিকে সাগরদাঁড়ি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। শুভ ভাই কেমন আছেন আপনি?
তো আমি এখন আছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে।
কোথায় আছেন আপনি? দেখো আপনার জন্য ওয়েট করছি আমরা, আপনি তাড়াতাড়ি ঈশ্বরদী জংশনে চলে আসুন।
প্রিয় দর্শক শ্রোতা, এই ঈশ্বরদী জংশনটি আপনাদেরকে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এখানে সবাই লাইভ করায় ব্যস্ত। রাতে স্টেশনে
এদিকে আমাদের দাদু ওয়েট করছে আপনার জন্য, তাড়াতাড়ি চলে আসুন। আমাদের মিয়াজি ভাইয়া, তিনিও লাইভ করছেন ফেসবুকে।
এ দেখেন ভাই,
আর এদিকে লোকোমাস্টার স্টেশনের অপেক্ষায় আছে।
আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছেড়ে যাবে।
পারভেজ ভাইয়া কিছু বলুন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো এই যে বৃহত্তম ঈশ্বরদী জংশন, এখানে এই যে ওই সাইডে একটি ট্রেন রয়েছে, ওটি হচ্ছে মালট্রেন।
যখন কোনো ট্রেন দুর্ঘটনায় কবলে পড়ে তখন কিন্তু উদ্ধার কাজে ওই ট্রেনটা কিন্তু
মালট্রেনটি কাদের অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্যে। তো আপনাদেরকে দেখাবো ওই যে একটি বগি দেখতে পাচ্ছেন দূরে, ওটি হচ্ছে মালট্রেনের বগি। আর এই যে এই পাশের বগিগুলোও মালট্রেনের। তো এই যে আর কিছুক্ষণের মধ্যে এই ট্রেনটি ঈশ্বরদী থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দেবে।
সাধারণ আহ সাধারণ আমি সাধারণ একজন মানুষ।
কাদের ভাই কেমন আছো? কাদের ভাই? এই যে আমি এখন যুক্ত হয়েছি, এই যে লাইভে যুক্ত হয়েছি,
যে যেমন পারছে সব লাইভ করছে।
সবাই
চারিদিকে তুমি যেদিক যাবে সেদিকে লাইভ, যেদিক যাবো সেদিকে।
লাইভ চলতেছে,
এদিকে আমাদের বড় ভাই সাইদুর ভাইও লাইভে আছে।
এদিকেও লাইভ,
সবই লাইভ চলতেছে।
আমার সঙ্গে কিন্তু আজকে অনেক ট্রেন কারণ আমাদের রেলওয়ে পুলিশের একটা
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কাদের ভাই, কাদের ভাই ভালো আছি। এই দেখেন সাইদুর ভাই লাইভ করতেছে।
এখানে যারা আছে আসলে সবাই কিন্তু এখন লাইভে ব্যস্ত।
তো কাদের ভাই বাসার সবাই কেমন আছে? কাদের ভাই?
আসেন আমাদের পিকনিক।
ভাই আপনার হাত এরম করছেন কেন ভাই?
সবাইকে স্বাগত জানাচ্ছি।
না টাকা বেশি হয়ে গেছে বলে
আসলে শুভকে সবাই চেনে, শুভকে সবাই চেনে।
তো যারা লাইভে যুক্ত হচ্ছেন
অনেকে যারা নিয়মিত ট্রেনের ভিডিও করেন।
ক্যামেরা কিন্তু আমার সামনে অলরেডি
আলামিন ইসলাম লিখছেন আপনি কি করেন ভাই?
সবাইকে ধন্যবাদ।
আমি
104 জন দেখছে।
আলামিন ভাই লিখেছেন
তো
সবাই লাইভে, সবাই লাইভে, সবাই লাইভে, সবাই লাইভে, সবাই লাইভ করছে।
ঈশ্বরদী যে ট্রেনের নামটা কি? ট্রেনের নাম
আমি তাদের ভিডিও করছি।
লাইভ।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি?
ইতিমধ্যে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে একটা ছাগল ধরা পড়েছে, তো দেখতে পাচ্ছেন ছাগলটা হেঁটে বেড়াচ্ছে।
ভাইয়া কেমন আছেন আপনি?
ওই দেখেন তোমাদের লাইভে চলছে। আরে কি বলবো দাদা,
এখানে শুধু লাইভ আর লাইভ, লাইভ আর লাইভ। তো প্রিয় দর্শক শ্রোতা দেখুন, এখানে শুধু লাইভ আর লাইভ,
কোন দিকে যাবো? ঐতিহাসিক ব্যাপার।
ইতিহাস হয়ে থাকবে জংশন, ঈশ্বরদী জংশন।
জংশনে মনে হয় ইতিমধ্যে কেউ এত মানুষ লাইভে আসেনি।
হ্যাঁ
বাংলাদেশ।
আজকের লাইভটা স্মরণীয় হয়ে থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন সবাই লাইভে আছে, উনিও লাইভে আছে,
না না, আমি লাইভে বেরিয়ে গেছি।
তো
সবাই লাইভে আছে।
ভাইয়া ভাই বসেন শামীম ভাইয়া।
পাগল।
এই যে এ পাশে আমাদের বড় ভাই সাইদুর ভাই লাইভ করতেছে। তো আজকে যে আমাদের এখানে আসার প্রোগ্রাম হচ্ছে যে আমরা সকলে সারা বাংলাদেশের যত রেলে কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা সকলে মিলিত হব, এক জায়গায় সকলে দেখা সাক্ষাৎ করব। এই জন্যই আমরা আজ ঈশ্বরদী জংশনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা দেখুন, লোকোমাস্টার আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে দেবে। তো আমরা এখন 4 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছি, আর কিছুক্ষণের মধ্যেই লোকোমাস্টার ট্রেনটি ছেড়ে দেবে। ট্রেন ছাড়ার জন্য হরেন দিয়ে দিল। দেখতে পাচ্ছেন লোকোমাস্টার যে হুজুর আছে তিনি আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে দেবে বলে হুইসেল জানিয়ে দিল। ওদিকে যে ট্রেনের মাস্টার রয়েছে তিনি বাঁশি দিয়ে জানিয়ে দিল, আর কয়েক সেকেন্ডের মধ্যেই ট্রেনটি এই ঈশ্বরদী জংশন থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটাই রয়েছে আমাদের আলমডাঙ্গা রূপপুর, মিরপুর, খুলনা, যশোর ইত্যাদি রেল স্টেশনের, মানে সর্বশেষ খুলনা রেল স্টেশনের উদ্দেশ্যে এই ট্রেনটি ছেড়ে যাবে। তো ইতিমধ্যে যিনি লোকমাস্টার আছে তিনি ট্রেনটা ছেড়ে দিল। প্রিয় দর্শক দেখুন, ট্রেন চলে তার নিজ গতিতে। এই দেখুন লোকমাস্টার হরেন দিয়ে সতর্ক করতেছে মানুষের। ওই যে সামনে মানুষ দাঁড়িয়ে রয়েছে। এই শারীরিক চর্চা বা ব্যায়াম করার পদ্ধতি, প্রিয় প্রিয় দর্শক শ্রোতা দেখুন, শারীরিক চর্চা বা ব্যায়াম করার পদ্ধতি দেখুন। শুভ ভাই
ওস্তাদ আমাদেরকে এক্সারসাইজ শিখাচ্ছে।
এক্সারসাইজ,
তো এখানে যা আছে সবই
এই দেখেন ব্যায়াম করার পদ্ধতি দেখুন।
ব্যায়াম করা পদ্ধতি
এদিক থেকে ট্রেন যাচ্ছে, আরে দেখেন ব্যায়াম করতেছে। চমৎকার চমৎকার, অসাধারণ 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 ভিউ।
চমৎকার চমৎকার।
শারীরিক চর্চা বা ব্যায়াম করার পদ্ধতি দেখুন। দেখুন ইতিমধ্যে ট্রেনটা আবার দাঁড়িয়ে গেল।
গাড়ি দাঁড়িয়েছে
দেখুন ব্যায়াম করা দেখে গাড়ি দাঁড়িয়ে পড়লো।
সামনে, আবার হুজ সেদিনকারের মধ্যে হুজ পাইপ খুলে গিয়েছে আবার।
দেখুন ট্রেনটা কি হলো বুঝতে পারছি না, হঠাৎ ট্রেনটা চলতে চলতে থেমে গেল। আবারও ট্রেনটি চলতে শুরু করেছে, কি জন্য এমন অবস্থা হলো তা বলতে পারছি না। তো প্রিয় দর্শক দেখুন, ট্রেনে দূর দূরান্ত থেকে মানুষ, এই সকল মানুষ এই ট্রেনটি মূলত খুলনা রেলওয়ে স্টেশনে গিয়ে থামবে। আমরা এখন উপস্থিত আছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। ইতিমধ্যে দেখুন ট্রেনটি ছেড়ে দিয়েছে। বুঝলাম না, এই যে মাল ট্রেনের বগি টেনে নিয়ে যাচ্ছে কি জন্য তো বলতে পারছি না। দুইটা বগি যাচ্ছে মাল ট্রেনের। তো এই ট্রেনটি খুলনায় গিয়ে থামবে। শুভ ভাই একদম ট্রেন ঘষে আছে।
চলেন চলেন আগান।
এই ইতিমধ্যে ট্রেনটা চলে গেল।
ওইদিকে রাজশাহীগামী ট্রেনটা দাঁড়িয়ে আছে এখনো।
তো প্রিয় দর্শক শ্রোতা দেখুন রেল লাইনের প্ল্যাটফর্ম থেকে নামার পদ্ধতি।
রওনা।
এই ভাই কোন কত সুন্দরভাবে ঝাঁপ মেরে রেল লাইনের প্ল্যাটফর্ম থেকে ঝাঁপ মারতেছে।
সবাই লাইভ শেষ করেন, সবাই লাইভটাই শেষ করেন ভাই। বস
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ভাই ভাই
না যেতে পারবো না।
ট্রেন চলে গিয়েছে নাইমুর ভাই, ট্রেন চলে গিয়েছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন হচ্ছে হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ হবো।
নাইমুর ভাই ট্রেন চলে গিয়েছে।
অবশ্যই আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে অন্য কোনো লাইফে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের লাইভটি শেষ করছি। খোদা হাফেজ।
উদ্দেশ্যে রওনা করছি। আমরা হোটেলে যাব, একটু রেস্ট করব, তারপরে আবারও ফ্রেশ হয়ে বাইরে বের হব। আর আজকে রাত্রে আমরা ঈশ্বরদী থেকে সকালে আমরা রওনা করব আব্দুলপুরে। আর আগামীকালকে আব্দুলপুরের ভিডিও পোস্ট করব, আব্দুলপুরের ভিডিও দেখেন। আর যদি কেউ